লোকসভা ভোটের আগেই কি চালু হতে পারে CAA? এরকমই কিন্তু জল্পনা উঠছে। স্বরাষ্ট্র মন্ত্রকের একজন আধিকারিক বলছেন যে লোকসভা ভোটের আগেই CAA লাগু হতে পারে। আর এই নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি যখন এই রাজ্যে এসেছিলেন, CAA নিয়ে কি বার্তা দিয়েছিলেন, কি আশ্বাস দিয়েছিলেন শোনাবো।
पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने का मतलब है शरणार्थी जो आए हैं उनको CAA के माध्यम से नागरिकता दे देंगे। और दीदी दीदी कई बार हमारे शरणार्थी भाइयों को गुमराह कर रही कि CAA होगा नहीं होगा, कानून बनाकर रुक गए। आज मैं आप सबके सामने कहकर जाता हूं, CAA इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है। ये हमारी पार्टी का कमिटमेंट है। जो भाई आसपास के राज्यों से प्रताड़ित होकर यहां आए हैं, उनको धर्म परिवर्तन की धमकी देकर भगाया गया है, उनके सम्मान की, उनके मान की, इनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा। दीदी आप चिंता मत करो।
Amit Shah বলেছিলেন যে Mamata Banerjee CAA নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছেন মানুষকে। পাল্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন এই CAA নিয়ে শোনাবো।
নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না। এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো। একাত্তর সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন, তারা যত কলোনিতে আছেন এবং পরেও যারা এসছেন, মনে রাখবেন আমরা প্রত্যেকটা উদ্বাস্তু কলোনিতে আমরা পাট্টা দিচ্ছি এবং তাদের নাম হচ্ছে চিরস্থায়ী ঠিকানা। আমরা সকলকে পাট্টা দিচ্ছি যাতে তাদের উদ্বাস্তু হয়ে আর থাকতে না হয়। অনেক কষ্ট করেছেন তারা।
গত দুদিন ধরে তৃণমূল কংগ্রেসের অন্দরে পুরনো এবং নব্য এই দ্বন্দ্ব একেবারে চরমে উঠেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোটে দাঁড়ানো থেকে ব্যারাকপুরে অর্জুন সোমনাথের সংঘাতের কিনারা করতে না পারা একাধিক বিষয় সোমবারই সুব্রত বক্সিকে আক্রমণ করেন কুণাল ঘোষ। মঙ্গলবার সুব্রত বক্সির পাশে দাঁড়ালেন ফিরহাদ হাকিম। প্রশ্ন উঠছে, তৃণমূলের মধ্যেই কি এবার চ্যালেঞ্জের মুখে পড়লেন মমতা ঘনিষ্ঠ সুব্রত বক্সি?
আমি তৃণমূলের নবীন প্রবীণ কোনো দলেই থাকতে চাই না। আমি একজন তৃণমূলের সৈনিক, তৃণমূলের সাংসদ, মমতা ব্যানার্জির অনুসারী, আমি সেইটাই থাকতে চাই।
সালটা উনিশশো একাত্তর। সে বছর মুক্তিপ্রাপ্ত বাংলা ছবি ছদ্মবেশীতে মান্নাদের গাওয়া একটি গান তোলপাড় ফেলে দিয়েছিল। সেই গানের কয়েকটি লাইন ছিল, সেই গলিতেই ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে দেখি বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছে একই। আর এখন তৃণমূল বনাম প্রবীণের লড়াইয়ের চোরাগলিতে অনেকেই বিপদের আশঙ্কায় ঢুকতে চাইছেন না। এই যেমন সৌগত রায় থেকে ব্রাত্য বসু, ধরি মাছ নাচুই পানি।
আমি তো আমি আমার ক্ষেত্রে তো বলবো যে আমি মানে ঘরেও নেই পারেও নেই, আমি নবীনও নই প্রবীণও নই, আমি হচ্ছে যেজন আছে মাঝখানে।
কিন্তু কুণাল ঘোষ আবার কোনো মাঝামাঝি জায়গায় নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির মুখ থেকে একটা কথা বেরোনো মাত্রই ঝাঁপিয়ে পড়েছেন তিনি।
এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না।
অভিষেক পেছাবে কেন? কিসের জন্য অভিষেক পেছাবে? অভিষেক নেতৃত্ব দিচ্ছে।
সম্প্রতি ব্যারাকপুরের অর্জুন সিং এর সঙ্গেও জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের সংঘাত মেটাতে দুই নেতাকে নিয়ে নৈহাটিতে বৈঠক করতে গিয়েছিলেন সুব্রত বক্সী। কিন্তু সেখানে অর্জুন সিং উপস্থিত হলেও আসেননি সোমনাথ শ্যাম। ফলে বৈঠকে কোনো সমাধান সূত্র বেরোয়নি। আর এ নিয়েও সুব্রত বক্সীকে কটাক্ষ করেন কুণাল ঘোষ।
আমরা তো আশা করেছিলাম নৈহাটিটাও এতদিনে সর্ট আউট হয়ে যাবে, তিনি কষ্ট করে গেলেন, অথচ মিটিংটাই হলো না।
উনি পার্টির প্রেসিডেন্ট, উনি এই কাজটা করবেন। আমার যদি কোনো অন্যায় থাকে আমাকে ডেকে বলবেন উনি, এটাই তো স্বাভাবিক। দলের সভাপতি কি করবে, কাজ করবে না? তাই কাজটাই তো তার, যে সবাইকে ডেকে বোঝানো, সবাইকে সংঘবদ্ধ রাখা, একসাথে রাখা, সবাই মিলে মমতা ব্যানার্জির নেতৃত্বে যাতে আমরা সবাই একত্রিত হই।
সুব্রত বক্সী বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বস্ত, আস্থাভাজন ও ঘনিষ্ঠ সঙ্গী। প্রতিটি সভা থেকেই তাঁর স্পষ্ট প্রমাণ মেলে।
আমি যদি নন্দীগ্রামে দাঁড়াই কেমন হয়? বক্সিকে বলবো নন্দীগ্রামেও আমার নামটা যেন থাকে। আমি বক্সিদাকে বলবো যেটা প্রত্যেকটা ব্লকে ব্লকে ভোটার লিস্ট সংশোধনের ব্যাপারে ডিটেলসটা এটা প্রত্যেকটা ব্লকে ব্লকে পাঠাতে। আমি বলবো বক্সিদাকে যে যে জায়গায় পার্টিকুলার মত বড় বিরোধ হয়েছে সেই জায়গাটা আপনারা আমাকে দিন।
অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন আস্থাভাজন সুব্রত বক্সী দলের মধ্যেই এখন আক্রমণের মুখে। বিশেষ কোনো ইঙ্গিত?
যতদিন দিদি আছে আমি ততদিন, আপনি কেন নামছেন না, মানুষ ভাবছে আপনি বাদ চলে যাচ্ছেন, এই কথাগুলো, এই কমপ্লেক্স, এই মানসিক জটিলতা যাদের মধ্যে তৈরি হচ্ছে তারা এই পরিস্থিতিগুলো তৈরি করছে।
বাংলা মনে করছে এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও কোথাও যেন মমতাদি হারিয়ে যাচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবেই আপনি আবার চলতে আরম্ভ করলে নিশ্চিতভাবে আমরা যে বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করে সামনের দিনে এগোতে পারবো।
এই যে বিসর্জনের বাজনা বেজেছে TMC তে না, সব ঠাকুরের বিসর্জন হবে। মামাটি মানুষের পুজো শেষ, বিসর্জনের বাজনা বাজছে, বিসর্জন বেশিরভাগ হয়ে যাবে।
অনেকেই বলেন সুব্রত বক্সী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতামতের বিরুদ্ধে গিয়ে একটিও কথা কখনো বলেন না। সেই সুব্রত বক্সী কেন এখন আক্রমণের মুখে? কৃষ্ণেন্দু অধিকারী, আশাবুল হোসেন ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.